আর আমার হাতে এটা হচ্ছে 1 ইঞ্চি থিকনেসের একটা কাঠ, এটা 1 ইঞ্চি থিকনেস। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন আমরা একটা ডাউন বিম দিয়ে একটা ছাদের শাটারিং করেছি। তো একটা বিষয় আপনারা জেনে থাকবেন যে ছাদ দুই ধরনের করা যায়, একটা হচ্ছে স্ল্যাব ছাদ আর একটা হচ্ছে এরকম ডাউন বিম দিয়ে ছাদ। এটাকে এক এক ভাষায় এক একটা জিনিস বলে থাকে, কেউ ডাউন বিম বলে, কেউ ট্রাই বিম বলে, কেউ জুল ভীম বলে। তো আমরা যে যাই বলি না কেন, আমরা আজকে এখান থেকে একটা জিনিস শিখব, সেটা হচ্ছে আমাদের কাজের ক্ষেত্রে ডাউন বিমটা ভালো নাকি স্ল্যাব বিম ভালো, যেটাকে আমাদের ভাষায় আমরা কনসেল বলে থাকি। কনসেল বিম ভালো নাকি এই ডাউন বিমটা ভালো, সেই জিনিসটাই আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা খুব সুন্দরভাবেই কিন্তু শাটারিংটা সম্পূর্ণ করেছি। আমাদের একেবারে সামান্য কাজ বাকি আছে, লাইনগুলো দেখাচ্ছি। তো আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আসলে এই ডাউন বিম এবং কনসেল বিম সম্পর্কে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা যখন কাজ করব তখন আমরা কোন কাজগুলো করলে আমাদের ভালো হয় সেই জিনিসটা কিন্তু আমাদের আসলে জানা দরকার। প্রত্যেক দিনই কিন্তু প্রত্যেকভাবে নতুন কিছু শিখতে হবে আমাদেরকে, এটাই হচ্ছে নিয়ম। আমরা যদি প্রত্যেক দিন এক ধরনের কাজ করি তাইলে কিন্তু হবে না, আমাদেরকে প্রত্যেক দিনই কিছু না কিছু শিখতে হবে। তো সেই শিক্ষার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এটা ডাউন বিম দিয়ে শাটারিংটা সম্পূর্ণ করেছি। তো ইনশাল্লাহ আমাদের রড বাইন্ডিং হবে, তারপর ঢালাই হবে। যেহেতু আমরা ডাউন বিমটা দিয়েছি, তো আমরা কেন ডাউন বিম দিয়ে কাজ করব এবং ডাউন বিমের উপকারিতাটা কি সেটা আমরা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো প্রিয় বন্ধুরা, আপনারা এখানে দেখতেছেন এই যে আমি এটা একটা ডাঁসা, যাক এটা আমি রেখে দিলাম। আপনি একটা জিনিস বুঝতে পারেন, এই দুটো ইটকে আপনি কলম মনে করতে পারেন। এই দুটো ইট হচ্ছে কলম। আর আমার হাতে এটা হচ্ছে 1 ইঞ্চি থিকনেসের একটা কাঠ, এটা 1 ইঞ্চি থিকনেস, এটা একটা কাঠ। আমি এটা এখানে রাখলাম, দুই মাথায় দুইটা কলম আপনি এটাকে মনে করতে পারেন। আপনি মনে করতে পারেন এটা একটা আমার কনসেল ভীম এবং ছাদ, এটার থিকনেস হচ্ছে 1 ইঞ্চি। তো আমি আপনাদেরকে এখন এই জিনিসটাই দেখাবো যে কনসেল ভীমের আর জুল ভীমের উপকারিতা এবং অপকারিতা, কোনটা কত বেশি শক্তি নিতে পারে সে জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন এটা হচ্ছে কনসেল একটা ভীম আমি তৈরি করলাম অথবা একটা স্ল্যাব তৈরি করলাম। তো আপনি একটু খেয়াল করে দেখবেন এটা কতটুকু লোড নিতে পারে। আমি এই যে এটার উপরে উঠলাম, এই যে দেখেন এটা কিন্তু কনসেল বিম। আপনি দেখেন এটা খুব ভালো করে কিন্তু স্প্রিং করছে। এই যে খেয়াল করে দেখেন এটা কিন্তু স্প্রিং করছে, অনেক বেশি স্প্রিং করছে। এটা হচ্ছে কনসেল বিমের কাজ।
এইটা এরকম। তো আসলে ইঞ্জিনিয়াররাও কনসেল বিম করায়, তো আসলে কনসেল বিমের কাজ করার ক্ষেত্রেও কিন্তু অনেকগুলো নিয়ম আছে। আপনি যদি ওই নিয়মটা 100% না মেনে কনসেল বিমের কাজ করেন তাহলে কিন্তু এটা 100% ফেল করবে। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে এটা কনসেল বিমটা দেখাইতেছি। দেখেন এটা আমার ওজনটা কিন্তু নিতে পারতেছে না, এটা পুরোপুরি স্প্রিং করছে এবং মধ্যখানটা ডেবে যাচ্ছে। তো এবার আমি এটার সাথে একটা বিম দিয়ে দিব। এটা হচ্ছে কনসেল, হয়তোবা 6 ইঞ্চি অথবা 7 ইঞ্চি থিকনেসের স্ল্যাব। আমি এখন এটার সাথে একটা বিম দিয়ে দিব। এটা হচ্ছে 1 ইঞ্চি আর এটা হচ্ছে 2 ইঞ্চি, তো মোট হচ্ছে 3 ইঞ্চি। এবার আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, 1 ইঞ্চি কিন্তু আমাকে নিজে নিয়েই ডেবে যাচ্ছে। এখন আমি যদি এই বিমটা দিয়ে দেই, এই যে দেখেন, এটা হচ্ছে মনে করেন ডাউন বিম। তো আমি যদি এই ডাউন বিমটা দিয়ে দেই, একের সাথে 2 যোগ করে দেই, আপনি খেয়াল করে দেখেন এখন কিন্তু আর এটা আমাকে নিয়ে হিলতেছে না। এটা কিন্তু একদম 100% কিন্তু স্ট্রেট, এটা একটুকু কিন্তু স্প্রিং করতেছে না। একটা বিষয় কি আপনারা খেয়াল করতেছেন? এখন কিন্তু এটার উপর আমি দাঁড়াইতে পারতেছি না, এটা স্ট্রেটের কারণে। তো এটা কিন্তু যথেষ্ট স্ট্রেট, এটা কিন্তু এক সুতাও কিন্তু এটা স্প্রিং করছে না এখন। তো এটাই হচ্ছে মূলত ডাউন বিমের কাজ। এই জন্যই আপনি ডাউন বিম দিয়েই কাজ করবেন, যদিও কাজের খরচ বেশি হয় হোক, কোনো সমস্যা নাই। আর সেক্ষেত্রে আপনি কনসেল দিয়ে কাজ করতে পারেন যদি আপনার কলমের দূরত্ব একেবারেই কম হয়। যেমন আমাদের এগুলি মোটামুটি 16 ফিট ডিস্টেন্সের কলম, এই কলমটা থেকে ওই কলমের দূরত্বটা হচ্ছে 16 ফিট। তো এই জন্যই কিন্তু এগুলি ডাউন বিম অনেক বেশি জরুরি একটা কাজ। আমরা অবশ্যই ডাউন বিম দিয়ে কাজ করতে হবে। আমি দেখেছি ইতিমধ্যে ইঞ্জিনিয়াররাও কিন্তু এই জিনিসগুলো সাজেস্ট করে। তো ইনশাল্লাহ আমরাও নতুন নতুন কিছু শিখছি এবং যারা আমাদের ভিডিওগুলো দেখেন, মেসার্স জামাল এন্টারপ্রাইজের ভিডিওগুলো দেখেন, আমি আশা করব আপনারাও নতুন নতুন কিছু শিখবেন এবং সেই সাথে এই সম্পর্কিত কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই ছোট যদি লেন্থ হয় তখন আপনি হয়তো কনসেল করতে পারেন, কিন্তু আমার মনে হচ্ছে যে ঝুল ভীমটাই ভালো। এই যে আমরা ঝুল ভীমটা করেছি, এটা অনেক বেশি ভালো হবে আপনার কাজের জন্য। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।